ব্যাংকক আমরা যে হোটেলে উঠেছি সেখানে ব্রেকফাস্ট ইনক্লুডেড। তো আমরা সকালে ব্রেকফাস্ট করতে আসছি, এখন প্রায় নয়টা বাজে, দশটা পর্যন্ত লাস্ট টাইম। তো এখানে আমরা যখন রেস্টুরেন্টে খেতে নেমেছি বা আশেপাশে খাওয়ার জন্য নেমেছি, তখন রেস্টুরেন্ট বলেন বা হোটেল রেস্টুরেন্ট বলেন, সব জায়গাতেই নো হালাল নো হালাল <laughs> খাবার। তো আমাদের খাবার অনেক দূর থেকে নিয়ে আসতে হয়েছে কিনে, বা যেয়ে খেয়ে আসতে হয়েছে। তো ব্রেকফাস্টে আসছি, দেখি কিছু হালাল খাবার আছে কিনা। তো আপনাদেরও দেখাই কি কি আছে ব্রেকফাস্টে। ওকে, ফার্স্টে কিছু ফল কাটা আছে, এগুলো তো খাওয়া যাবেই। এটা কাঁচা আম, মিষ্টি আম। এখানে রাইস আছে, আর এটা এগ ফ্রাইড রাইস, এটা খাওয়া যাবে না, এটা নো হালাল। এটা চিকেন নুডলস, ভেজিটেরিয়ান, এটাও ভেজিটেরিয়ান। এগ তো খাওয়াই যাবে। আর এখানে মেবি খিচুড়ি। এটা কি? এটা তো লেখাও নাই, কি জানি, পানি ভাত নাকি। এটা চিকেন সসেজ, এটাও চিকেন, এটা খাওয়া যাবে না, এটা নো হালাল। এটাও নাম লেখা নাই, তারপরও না বুঝে খাওয়া যাবে না। এটা বাদাম, এটাও খাবো না। আর এখানে টোস্ট, ব্রেড টোস্ট আছে, জেলি, বাটার, জেলি। আর এখানে জুস আছে, আর এটা মেবি পানি। এখানে milk, cornflakes, coffee, hot tea, cream. আর এখানে সালাদ আইটেম আছে, সস। এই তো, এই আর কি। এখান থেকেই কিছু কিছু নিয়ে খেতে হবে এখন। ফার্স্টেই আমি একটু জুস নিয়ে নেই। ব্রেকফাস্টে জুস খেতে আমি বেশ পছন্দ করি। আমার ছেলেকে ঘুম থেকে জাগিয়ে নিয়ে আসছি, ও এখনো ঘুম ওঠেনি, ওর পাপা নিয়ে বসে আছে। আর আমি এগুলো এগুলো নিয়ে আসলাম।
খেয়ে দেখি। আর আমার খাওয়া শেষ হলে ওর পাপা নিয়ে খাবে আর আমি ওকে ধরবো। আমাদের ব্রেকফাস্ট করা শেষ, আর লাস্টে কফি নিয়ে আসছি বানিয়ে। কফি খাওয়া হলে আমরা রুমে চলে যাব। এই যে আমার বড় কফি খাচ্ছে। কফি খাচ্ছ নাকি রং চা? রং, ও গ্রিন টি, ওকে। আর এই যে আমার বেবি উঠে গেছে, একটু কর্নফ্লেক্স খেয়েছে আর কিচ্ছু খাবে না। একটা দুধ বেবি।